আপনি এখানে চলে এসেছেন? আচ্ছা, আপনি কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবেন না? বের হয়ে যান বলছি এখান থেকে, কারণ আমি চাই না অফিসে কোনো রকম সিন ক্রিয়েট হোক। রাত্রিটা আমার কথাগুলো শুনে কোনো ভ্রুক্ষেপই নেই, দিব্যি খোশ মেজাজে দাঁড়িয়ে আছে। তখন রাত্রি বলে উঠল,
আরে তুমি তো আচ্ছা মানুষ, শত্রু হোক বা বন্ধু হোক, মানুষ সবার আগে এটাই জিজ্ঞেস করে যে এখানে কেন এসছে। আর তুমি তো আমাকে জিজ্ঞেস করলেই না যে আমি এখানে কেন এলাম, তার আগেই বলছো চলে যেতে। আরে আমি তো আর এখানে থাকতে আসিনি, যে কাজের জন্য এসেছি সেটা হলেই চলে যাব।
হুম, তা কি মহান কাজের জন্য আপনি এখানে এসেছেন শুনি? রাত্রি তখন পুরো মুখটা হাস্যোজ্জ্বল করে ওর ব্যাগ থেকে একটা বক্স বের করে আমার সামনে এগিয়ে ধরে ঢাকনাটা খুলতে খুলতে বলল,
এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, তোমার পছন্দের কষা মাংস। মায়ের থেকে শুনলাম তুমি খুব পছন্দ করো, তাই অনেক যত্ন করে তোমার জন্য রান্না করেছি, কিন্তু তুমি তো বাড়িতেই গেলে না, সেজন্যই আমি তোমার জন্য এখানেই নিয়ে এলাম। টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
এদিকে একে তো আমি সকাল থেকে কিছু না খাওয়ার কারণে প্রচণ্ড ক্ষুধা লেগে আছে, আর এই মেয়েটা আমার সামনে আমার পছন্দের ডিশ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি তো ক্ষুধায় মরে গেলেও রাত্রে রান্না খাবারটাও টাচ করবো না। আমার মনে হচ্ছে আমার সাথে উপহাস করা হচ্ছে। রাগ ওঠাটা তো স্বাভাবিক ব্যাপার এরকম পরিস্থিতিতে। তখন আমি সাথে সাথে হাত দিয়ে বাটিসহ খাবারটা নিচে ফেলে দিলাম। তখন রাত্রি পড়ে যাওয়া খাবারের দিকে তাকিয়ে বলল,
এটা কি করলে তুমি?
কেন দেখতে পেলেন না? ফেলে দিলাম। আমি তো আপনাকে আগেও বলেছি যে আপনার হাতে রান্না করা আমি খাবো না। এখন এগুলো তুলুন আর এখান থেকে কেটে পড়ুন। এরপর আমি আবার আমার চেয়ারে বসে পড়লাম। কিছুক্ষণ আগে রেখে যাওয়া ফাইলগুলোতে মুখ গুজলাম। কারণ একটাই, আমি রাত্রিকে কোনো গুরুত্ব দিতে চাই না। ভালো তো দূরের কথা, আমি ওকে খারাপেরও গুরুত্ব দিতে চাই না। ওর যা ইচ্ছে করুক, আমি সেদিকে তাকাবো না। কয়েকটা ফাইল ঘাটাঘাটি করে মাথা তুলে দেখলাম রাত্রি সেখান থেকে চলে গেছে। যাক বাবা, এখনকার মতো বিদায় হয়েছে। এদিকে খিদেই আমার পেট চুচু করছিল, তাই আর অফিসে বসে থাকতে পারলাম না। পাশে একটা রেস্টুরেন্টে গিয়ে গান্ডে পিণ্ডে খেয়ে একসাথে লাঞ্চ করে ব্রেকফাস্টটাও সারলাম। আমি রেস্টুরেন্ট থেকে বেরোতে যাব, তখনই দুটো পরিচিত মুখের সাথে দেখা। এই দুটো বজ্জাত মেয়েকে দেখে বিরক্তে আমার নাক কপালে উঠে গেল। পাশ কাটিয়ে চলে আসতে যাব, তখনই তাদের মাঝে একজন ডেকে উঠল,
নিলয় ভাইয়া।
এদের মুখে ভাইয়া ডাকটা শুনে ইচ্ছে হচ্ছিল দুটোর গাল থাপড়ায় লাল করে দিই, কিন্তু পাবলিক প্লেস, এই জন্য আর সিনক্রেট করার ইচ্ছে নেই। ওদের ডাক না শোনার ভান করেই বেরিয়ে আসতে যাচ্ছিলাম, তখন আবার সামনে এসে দাঁড়ালো। ব্যাস, লাগিয়ে দিলাম কষে একটা থাপ্পড়। আর একটা এই অবস্থা দেখে নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে তাকিয়ে রইল। সামনে একটা থাপ্পড় খেয়ে গাল ডলতে ডলতে বলল,
সরি ভাইয়া, আমরা আসলে।
ওদের কথা শোনার প্রয়োজন নেই আমার। তাই আমার রাস্তা ধরে আমি হাঁটতে লাগলাম। এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন যে মেয়ে দুটো আসলে কে। তারপরে বলে দিচ্ছি, এরা হলো রাত্রির সেই দুই বান্ধবী যারা আমার জন্য বাড়িতে পুলিশ নিয়ে এসেছিল, আমার কোর্টেও আমার বিরুদ্ধে মিথ্যে সাক্ষী দিয়েছিল। এই ঘটনায় রীতিমতো একটা ভিড় জমে গিয়েছিল। ভিড় থেকে বেরিয়ে আসতে দেখি এখানে কি হয়েছে সেটা দেখার জন্য একটি মাঝারি হাইটের মেয়ে উঁকি মারছে। পাতলা চেহারার গোলগাল ফর্সা মুখের মেয়েটা আসলে অন্য কেউ নয়, আমার একমাত্র হারানো ভালোবাসা তানহা। খুব সুন্দর লাগছে আজকে তানহাকে। নীল শাড়ি, পাতলা ঠোঁটজোড়ায় হালকা গোলাপি লিপস্টিক, এক হাতে নীল চুড়ি, অন্য হাতে পাতলা ফিতার কালো ঘড়ি, সব মিলিয়ে অপূর্ব সুন্দর লাগছে। অনেকদিন পর যেন আমার চোখের একটু তৃপ্তি হলো। অবলোকভাবে তাকিয়ে রইলাম ওর দিকে। মেয়েটা কি ব্যস্ত হয়ে আছে ভিতরের ঘটনা দেখার জন্য? একবার এই দিক দিয়ে তো একবার ওই দিক দিয়ে, কিন্তু লোকজনের কারণে ভিতরে ঢুকতে পারছে না। ওর মুখে কেমন যেন একটা মিষ্টি বিরক্তির ছাপ ফুটে উঠেছে। তানহার এই কাণ্ড দেখে আমার মুখে অজান্তে একটা হাসি চলে এলো। জানি না কখন ওর দিকে তাকিয়ে থাকতে থাকতে আপন মনে হাসছিলাম। তখন হঠাৎ করেই কারোর একটা ধাক্কায় হুঁশ ফিরে পাই। তাকিয়ে দেখলাম শান্ত দাঁড়িয়ে আছে আর আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে। তখন শান্ত বলল,
কী রে নিলয়, কী হয়েছে তোর? এভাবে মাঝ রাস্তায় কেবলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস? যদি কোনো গাড়ি চলে আসতো?
আরে শান্ত, তুই কখন ফিরলি? কেমন আছিস তুই? তারপর চুমকির দিকে তাকিয়ে বললাম, চুমকি ভাবি কেমন আছেন? চুমকি মাথা নাড়ার সহিত একটা হাসি দিয়ে বুঝিয়ে দিল যে সেও ভালো আছে। তখন শান্ত বলল,
এই তো এখনই এয়ারপোর্ট থেকে ফিরছি, আর রাস্তায় তোকে দেখেই তো এখানে এলাম। কিন্তু তুই এখানে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস?
আমি তো আবার ওইদিকে কিছুক্ষণ তাকিয়ে খোঁজার পর দেখলাম তানহার সেখানে নেই। হয়তো শান্তর সাথে কথা বলার সময় সে চলে গেছে। তখন আমি শান্তদের দিকে ফিরে বললাম, না তেমন কিছু না। আচ্ছা তোরা তাহলে বাড়ি যা এখন, পরে কথা বলবো। এই বলে ওদের থেকে বিদায় নিয়ে আমি অফিসে ফিরে এলাম। তানহাকে একটু আগে দেখতে পেয়ে যেন আমার সব খারাপ লাগাগুলো দূর হয়ে গেছে। একটা ফুরফুরে মেজাজ নিয়ে অফিসে ফিরে এলাম। তখনই ম্যানেজার সাহেব সামনে এসে বললেন,
স্যার, আপনার সাথে একজন দেখা করতে এসেছেন, আমি তাকে আপনার কেবিনে বসিয়ে দিয়ে এসেছি।
কিন্তু কে এসেছে?
স্যার, আপনি বলেছিলেন না যে যাতে মিস তাবাসুমের সাথে হওয়া ডিলটা ক্যান্সেল করে দিতে?
আসলে আমি তানহাকে কথা দিয়েছিলাম যে ওকে আমার মুখ না দেখানোর চেষ্টা করব, সেই কারণে ওর সাথে হওয়া ডিলটা ক্যান্সেল করে দিতে বলেছিলাম। হুম, তো
স্যার, আমি গিয়েছিলাম ওর কাছে এই ব্যাপারেই কথা বলতে, কিন্তু
কিন্তু কি?
মিস তাবাসুম আসলে ভীষণ রেগে গেছেন। উনি বলছেন কোনো কারণ ছাড়া ওনার সাথে হওয়া ডিল আমরা এভাবে ক্যান্সেল করতে পারি না, আর এটা নাকি ওনার অপমান। এই জন্য মিস তাবাসুম ভীষণ সিরিয়াস হয়ে গেছেন, আর তাই উনি ওনার ম্যানেজারকে।
আমি ওনাকে আর বলতে না দিয়ে বললাম, ও তো এই জন্য উনি তার ম্যানেজারকে এখানে পাঠিয়ে দিয়েছেন আমাকে শাসানোর জন্য, তাই তো? ঠিক আছে, আমি দেখছি বলি আমার কেবিনের দিকে পা বাড়ালাম। কিন্তু তখন ম্যানেজার সাহেব হয়তো বলছিলেন,
স্যার না, খুদ্া বা।
আমি ওনার কথা আর শুনিনি আর বুঝতে চাইনি যে উনি কি বলছিলেন, কারণ তানহার উপর আমার কেন যেন একটু হালকা রাগ হচ্ছিল, আর আমি তো ওকে দেওয়ার কথা রাখার জন্যই এটা করেছি। ও রাগ হয়েছে ঠিক আছে, মানলাম রাগ হতেই পারে, কথা বলার জন্য তো সে নিচে আসতে পারত, তা না ম্যানেজারকে পাঠিয়ে আমাকে অপমান করছে। কিছুটা টেম্পার মাইন্ড নিয়ে কেবিনে ঢুকলাম। কেবিনে ঢোকার পর দেখি তানহার ম্যানেজার। তার সাহস থেকে আমি অবাক হয়ে গেলাম। ওই বেটা আমার চেয়ারে বসে চেয়ারটা পেছন দিকে মুখ করে দোলাচ্ছে। তখন আমি কিছুটা ধমকের সুরে বললাম, আপনার তো সাহস কম না, আপনি আমার কেবিনে বসে আমার চেয়ারে বসেছেন, উঠে আসুন বলছি। আমার ধমকের আওয়াজ শুনেই চেয়ার দোলানোটা বন্ধ হয়ে গেল। তারপর উনি উঠে ঘুরে দাঁড়াতেই আমার মুখের কথা বন্ধ হয়ে গেল। এখন বুঝতে পারছি ম্যানেজার সাহেব কি বলতে চাইছিলেন। তা না তুমি?
সরি, আসলে আমার আপনার চেয়ারে বসাটা উচিত হয়নি, আমার এটা মনে রাখা উচিত ছিল। কিন্তু আপনি যেটা করছেন সেটাও কিন্তু ঠিক না। আপনি আমাদের মধ্যে হওয়া ডিলটা এমনি কোনো কারণ ছাড়া ক্যান্সেল করতে পারেন না। হ্যালো মিস্টার নিলয়, আপনি শুনতে পাচ্ছেন তো? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ পারছি তো। আসলে তখন তো তানাকে এই সাজে দূর থেকে দেখেছিলাম, আর এখন দেখছি তিন ফুট দূর থেকে। তো বুঝতেই পারছেন আমি হাঁ করে ওর দিকে তাকিয়েছিলাম। আমার এই অবস্থা দেখে তানহার মুখে হালকা একটা হাসির ঝলক ফুটে উঠেছিল, তবে ও রাগীভাবে প্রশ্ন করার কারণে সেটা গায়েব হয়ে যায়। তখন রাগী কণ্ঠে আবারও বলল,
আপনি এমনটা কেন করলেন?
কি কি করলাম?
মানে এইমাত্র আমি কি বললাম আপনি শুনতে পাননি? আর আপনি আপনার ম্যানেজারকে আমার কাছে পাঠিয়েছিলেন না ডিলটা ক্যান্সেল করতে?
আমি তখন আমার চেয়ারের দিকে এগিয়ে যেতে যেতে বললাম, হ্যাঁ বলেছি।
কেন?
এবার আমি চেয়ারে বসে বললাম, আপনি আগে আরাম করে বসুন, তারপর বলছি। তানা কিছুটা বিরক্তি নিয়ে আমার দিকে একটু তাকিয়ে চেয়ারে বসল। তখন আমি বললাম, আমার ইচ্ছে হয়েছে তাই ক্যান্সেল করে দিয়েছি, ব্যাস।
ব্যাস, কোনো রকম কারণ ছাড়া আপনি এমনটা করতে পারেন না। আপনি কিন্তু এই ডিলটা ক্যান্সেল করে আমাকে ইনডিরেক্টলি অপমান করছেন। আমি এমনটা কখনো মেনে নেব না।
আপনি মানেন আর না মানেন তাতে আমার কিছু আসে যায় না। আমার যখন ইচ্ছে হয়েছে তখন সেটাই হবে। ম্যানেজার সাহেব আপনাকে কাগজগুলো দেবে, সাইন করে দিয়ে চলে যান, আপনি এখন আসতে পারেন। তখন তানহা দাঁড়িয়ে পড়ে আর মুখটা সামনের দিকে এগিয়ে চেঁচিয়ে বলে উঠল,
মিস্টার নিলয়, আমি কিন্তু আমার এই অপমান সহ্য করব না। আপনার নামে আমি মানহানির মামলা করব।
আরে আমিও কম নাকি? আমিও সাথে সাথেই দাঁড়িয়ে পড়লাম। তারপর বললাম, মিস তাবাচ্চুম, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন, তবে আপনাকে একটা কথা ভালো করে জানিয়ে দিই যে আমাদের এগ্রিমেন্ট পেপারে স্পষ্টভাবে লেখা ছিল যে কোম্পানি চাইলেই ডিল ক্যান্সেল করে দিতে পারে। অতএব বুঝতে পারছেন মামলা করতে গিয়ে আপনি বিশেষ সুবিধা করে উঠতে পারবেন না। তারপর আরাম করে চেয়ারটাতে বসে পড়লাম। আপনি এখন আসতে পারেন, আমাকে কাজ করতে হবে। তখন তানহা না গিয়ে চুপ করে নিচের দিকে তাকিয়ে বসে রইল। আমিও কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। তারপর বললাম, কি হলো মিস তাবাচ্ছুম, আপনি কি যাবেন না? তখন তানহা আমার দিকে এমনভাবে চোখ পাকিয়ে তাকালো যেন পুরো আস্ত গিলে ফেলবে। তারপর হঠাৎই চেয়ার ছেড়ে উঠে সোজা আমার কাছে এসে কলা টেনে ধরে বলতে লাগলো,
এই তোর হয়েছেটা কি? কোনো কারণ ছাড়াই ডিল ক্যান্সেল করার মানে কি? আর কয়েক ঘন্টা আগে তো তানহা তানহা বলে এত কান্নাকাটি করলি, আর এখন এমন ভাব করছিস যেন আমাকে চিনতেই পারছিস না। এই তুই কবে থেকে আমাকে তাবাচ্ছুম বলে ডাকছিস? হুম?
তানহার এই ঘটনায় আমি পুরোপুরি শকড। তারপর কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললাম, আপনি তো বললেন যে আপনি আমার মুখ দেখতে চান না, সেই জন্যই তো আমি ডিলটা ক্যান্সেল করে দিয়েছি, যাতে আপনাকে আমার মুখ দেখতে না হয়। আর এখন আমাকে কথা শোনাচ্ছেন?
আবারও আপনি?
আল্লাহ, আর একটু হলে তো মনে হয় ডাইনিটা আমাকে মেরেই ফেলতো, যদি না ঠিক সময় মতো ম্যানেজার সাহেব আমার কেবিনে না আসতেন। ম্যানেজার সাহেব ঢুকেই চেঁচিয়ে উঠলেন।
স্যার।
তারপর এগিয়ে এসে ব্যস্তভাবে বললেন,
আরে তাবাচ্চুম, কি করছিস কি তুই? ছাড় ওনাকে।
কিন্তু তারপরেও তানহা ছাড়ছে না দেখে উনি তানহাকে টেনে ছাড়ালেন। তারপর উনি তানহাকে ছাড়াতেই তানহা ওনাকে বলল,
রাফিক ভাই ছাড়ুন আমাকে, এই জানোয়ারের বাচ্চার জন্য এতদিন পর্যন্ত অনেক অনেক জ্বলেছি, আমি আর নিতে পারছি না একে তো আমি।
এইটুকু বলেই আবার এসে গলা চেপে ধরে। এবার রাগের কারণে একটু বেশি জোরে চেপে ধরল। আমার তো শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তাই তানহাকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে কাশতে লাগলাম। চোখ দিয়ে পানিও চলে এসেছে। এখন গিয়ে ওনার হুঁশ ফিরেছে। তখন ম্যাম আমার বলতে লাগলো,
নিলয় তুমি ঠিক আছো তো? জল খাবে?
তখনই রাফিক সাহেব পানির বোতলটা তানহার দিকে এগিয়ে দিলেন, আর তানহা ওনার থেকে বোতলটা ছু মেরে নিয়ে মুখটা খুলে আমার মুখে দিল। পানি খাওয়ার পর তানহা নরম গলায় জিজ্ঞাসা করল,
নিলয় ঠিক আছো তুমি?
এতক্ষণ গলা টিপুনে খেয়েও আমি বুঝে উঠতে পারছি না হঠাৎ করে কি হয়ে গেল। তখন রাফিক সাহেবের দিকে তাকিয়ে দেখলাম উনি হাঁ করে তাকিয়ে আছেন আমাদের দিকে। ঘটনাটা বোঝার চেষ্টা করছেন উনিও। আমিও ভাবছি হঠাৎ করে তানহার কি হলো। সব কিছু যেন একটা স্বপ্ন মনে হচ্ছে আমার কাছে। মনে হচ্ছে ঘুম ভাঙলেই সব কিছু হারিয়ে যাবে। তখন তানহা আবারও বলে উঠল,
এই নিলয় কি হলো তোমার, কিছু বলছো না কেন?
তানহা আমাকে ছোট্ট একটা ধাক্কা দিল। তখন আমি বললাম, ঠিক আছে ঠিক আছে। তারপর তানহার দিকে তাকিয়ে দেখলাম ওর মুখে যেন এখনো ভয়ের ছাপ লেগে আছে। তখন জিজ্ঞাসা করলাম, তুমি ঠিক আছো তো? হঠাৎ করে কি হলো তোমার? তখন তানহা আমার চোখের দিকে তাকাতেই ওর মুখে একটা মুচকি হাসি ফুটে উঠল। অনেকদিন পর তানহার এই নজর কাড়া হাসিটা দেখতে পেলাম। তানহার হাসিটা দেখে আমারও হাসি চলে এলো। এরপর দুজনেই আওয়াজ করে হেসে উঠলাম। হাসতে হাসতে হঠাৎ করেই আমার হাসিটা থেমে গেল রাফিক সাহেবের দিকে তাকিয়ে। আমরা ওনার কথা ভুলেই গিয়েছিলাম। বেচারা কিছুই বুঝতে না পেরে আবুল মার্কা মুখ নিয়ে আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমার হাসিটা থামতে দেখে তানাও হাসি থামিয়ে রাফিক সাহেবের দিকে তাকালো। আমি ওনার দিকে তাকাতে দেখে রাফিক সাহেবের গলা দিয়ে অনেক কষ্টে আওয়াজ বেরোলো।
স্যার স্যার পেপারসগুলা।
তখন আমি হালকা কেসে বললাম, আপনি এগুলো এখানে রেখে যান। তখন উনি রোবটের মতো ফাইলটা টেবিলের উপর রেখে দিয়ে দরজার দিকে এগোলেন। দরজার কাছে গিয়ে একবার থেমে পিছনে তাকিয়ে ওনার দাঁতগুলি দেখিয়ে দিলেন। ওনার হাসিটা আমার কাছে বেশ রহস্যজনক মনে হলো। কেন যে এভাবে হেসে গেলেন কিছুই বুঝতে পারলাম না। তখন আমি তানহার দিকে তাকিয়ে বললাম,